সরকার এবং এডিসি এটা লুটের একটা মানে আড্ডাখানায় পরিণত হয়েছে। প্রতিযোগিতা চলছে কে কাকে ঠকিয়ে কত রাতারাতি অল্প সময়ের মধ্যে বড় থেকে আরও বড় হতে পারে, এরকম একটা জায়গায় তারা চলে গেছে। এবং তেইশের যে নির্বাচন, এই নির্বাচনেই কিন্তু মানুষ একটা ধাক্কা দেওয়ার মতো অবস্থায় চলে গেছে, তাতে আপনারাও আছেন। কিন্তু এই জায়গাটা বাঁচিয়ে দিয়েছে তিপ্রা মথা। এখন এই তিপ্রা মথাকে নিয়ে তারা তিন দল মিলে সরকার চালাচ্ছে, আর তিপ্রা মথার হাতে Tribal Areas Autonomous District Council, A D C যেটাকে বলি, সেটা তারা চালাচ্ছে। এবং এই জায়গাটা সরকার এবং এডিসি এটা লুটের একটা মানে আড্ডাখানায় পরিণত হয়েছে। প্রতিযোগিতা চলছে কে কাকে ঠকিয়ে কত রাতারাতি অল্প সময়ের মধ্যে বড় থেকে আরও বড় হতে পারে, এরকম একটা জায়গায় তারা চলে গেছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি তো মেনে নেওয়া যাবে না।